এসো কোরআনের মাহফিলে, হাদিসের মাহফিলে হয়ে যাও শামিল। ডাকছে তোমায় ওয়াজ মাহফিল, ডাকছে তোমায় ওয়াজ মাহফিল।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু। লক্ষ্য করে শুনুন, আসছে আগামী 10ই ডিসেম্বর রোজ মঙ্গলবার। আসছে আগামী 10ই ডিসেম্বর রোজ মঙ্গলবার হাজি হাফিজুর রহমান নুরানি হাফিজিয়া মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে বার্ষিক এক বিশাল ওয়াজ মাহফিল ও দোয়া অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। স্থান মাদ্রাসা সংলগ্ন মাঠ, টিএনটি রোড, 9 নং ওয়ার্ড, বাউফল পৌরসভা। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব আলহাজ হজরত মাওলানা আবুল বাশার হেলালি সাহেব, সাবেক অধ্যক্ষ, নুরাইনপুর নেসারিয়া ফাজিল মাদ্রাসা। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান আলোচক হিসেবে উপস্থিত থাকবেন মাওলানা ডক্টর মোহাম্মদ হাবিবুল্লাহ সাহেব, অধ্যক্ষ, ধান্দি কামিল মাদ্রাসা। উক্ত ওয়াজ মাহফিলে আসছে আগামী 10ই ডিসেম্বর রোজ মঙ্গলবারের মাহফিলে আরও মূল্যবান ওয়াজ নসিহত পেশ করবেন দেশ বরেণ্য অন্যান্য ওলামায়ে কেরামগণ। তাই উক্ত ওয়াজ মাহফিলে আসছে আগামী 10ই ডিসেম্বর রোজ মঙ্গলবারের মাহফিলে হাজি হাফিজুর রহমান নুরানি হাফিজি মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষের মাহফিলে আলহাজ হজরত মাওলানা আবুল বাশার হেলালি সাহেবের মাহফিলে সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা দলে দলে যোগদান করিয়া দোজাহানের অশেষ নেকি হাসিল করুন।
তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।
এসো মুসলিম দলে দলে হাজি হাফিজুর রহমান নুরানি হাফিজি মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষের মাহফিলে। এসো মুসলিম দলে দলে 10ই ডিসেম্বর রোজ মঙ্গলবারের মাহফিলে। এসো মুসলিম দলে দলে আল কোরআনের মাহফিলে।
মাদ্রাসাতে যাব মাগো, মাদ্রাসাতে যাব, পাঞ্জাবি মা দাও পরিয়ে মাদ্রাসাতে যাব।
কোরআন
হাদিস পড়ে আমি শ্রেষ্ঠ মানুষ হব। কোরআন হাদিস পড়ে আমি শ্রেষ্ঠ মানুষ হব। পাঞ্জাবি মা দাও পরিয়ে মাদ্রাসাতে যাব।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, অত্র মাদ্রাসার সকল শাখায় ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য এখনই যোগাযোগ করুন 01712863011। ধন্যবাদ।